আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমি আপনাদেরকে শোনাবো বিয়ে করার জন্য পাত্রী নির্বাচনের ক্ষেত্রে হযরত উমর ফারুকের জীবন থেকে নেয়া খুব সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং শুনবেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি রাত বিরাতে মহল্লায় ঘোরাফেরা করতেন, যাতে করে তিনি তার রাজ্যের সর্বসাধারণের সার্বিক পরিস্থিতি বুঝতে পারেন বা প্রকৃত অবস্থা বুঝতে পারেন। তো এক রাত্রে তিনি তার মহল্লায় ঘোরাফেরা করছেন। হঠাৎ করে গভীর রাত্রে তিনি এক বাড়ি থেকে মা এবং মেয়ের কথোপকথন শুনতে পেলেন এবং তাৎক্ষণিকভাবে তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন। তিনি শুনলেন মা তার মেয়েকে বলছে যে ভোর হয়ে এলো বা সকাল হয়ে এলো, তাড়াতাড়ি দুধে পানি মেশাও। তার মেয়ে এ কথা শুনে উত্তর দিল যে না মা, এ কথা যদি হযরত উমর জানতে পারে তাহলে তিনি আমাকে শাস্তি দেবেন। তখন তার মা তার মেয়েকে বলল, আরে দূর, কি বলো তুমি, হযরত উমর জানতে পারলে তো? এ কথার প্রতি উত্তরে তার মেয়ে বলল যে না মা, আমি প্রকাশ্যে হযরত উমরের আনুগত্য করব এবং গোপনে তার অবাধ্য হয়ে আমি পাপ কার্য করব, তা কি করে হয়? আমি এই কাজ করতে পারবো না। কিছু কিছু বর্ণনায় এসেছে তার মেয়ে উত্তর দিয়েছেন যে না মা, হযরত উমর না দেখলে তো কি হলো, আমার সৃষ্টিকর্তা বা আমার আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে দেখছেন, আমি কি করছি। এ কথা শুনে হযরত উমর নিশ্চুপে সেখান থেকে চলে গেলেন এবং সেই বাড়িটি চিহ্নিত করে রাখলেন। পরবর্তীতে সেই মেয়ের ন্যায়নিষ্ঠা এবং সৎপরায়ণতা দেখে তিনি মুগ্ধ হয়ে তার নিজের পুত্র আসেমের সঙ্গে ওই মেয়েটির বিবাহ দিলেন এবং তাদের গর্ভে দুটি কন্যা সন্তানও আসলো। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা কি শিক্ষা নিলাম? যে বিয়ে করার জন্য পাত্রী নির্বাচনের ক্ষেত্রে সুন্দর এবং যোগ্য মেয়ের চাইতে ন্যায়নিষ্ঠাবান এবং দিনদার মেয়ের বেশি প্রাধান্য দেওয়া দরকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সামনের জীবনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।